জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দোয়ার, এসেছে নবী দিগের সারদার, করিবে আল্লাহ পাকের দিদার। ইয়া নবী সালাম, জোরে পড়ো, ইয়া রাসূল, মাশাআল্লাহ, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। তাই ফির দুষ্ট ছেলেরা ও নবী তোমাকে পাগল ভাবিয়া মারিল কাখর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, মাশাআল্লাহ, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আমরা যে আপনার দিবানা, আপনি যে আমাদের নাজাতের নিশানা, কবে যাব রওজা মদিনা, পাঠালাম বিক্রমপুর থেকে সালামের নজরানা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা, তবে একবার দেখা দাও যদি ও গো কামলি অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরসে, আর একটু জোরসে। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তাই লাল হলুদের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। তাই লাল হলুদের সাদা সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। নারী তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
কিয়ামত কখন হবে দাদু ভাই? কিয়ামত কখন হলে ভালো হয়?
চা খাও, তাহলে সকালবেলা কিয়ামত হলে তো সাড়ে সব হয়ে যাবে, তাই না? দুপুরবেলা আবার গাছে একটু নেকড়ে দিতে হয় গাছে। আবার কিয়ামত কখন হবে, সকালে না দুপুরে? সকালে হলে ভালো হয়, সকালে হলে ও কিয়ামতের দরকার নেই বলতেছে, কিয়ামতের দরকার নেই, সকালে কিয়ামত হবে না। ফের আগে বলছিলাম না, ওয়াজ করতে করতে ব্যাখ্যাটা সংক্ষেপে বলে দিচ্ছি। নবী যেখানে আমার আল্লাহ রহমত সেখানে, জোরে বলেন, আর এটা জোরে হবে না? সকালে কিয়ামত হবে না। নবী বলছেন, ও সাহাবীরা, সকালে দুই রাকাত ফরজ নামাজ আল্লাহর নামে পড়ার আগে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নামে দুই রাকাত সুন্নাত পড়তে হয়, যেখানে আমি প্রথমে আছি তারপরে আল্লাহ আছে। সকালে কিয়ামত দিলে আমার অপমান করা হবে। আল্লাহ সকালে ফজরে কিয়ামত দেবে না, শুধু আমি থাকার কারণে। জোরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি জোহরে কিয়ামত দেবে? রাসূল বলছেন না, কখনো না। জোহরে চার রাকাত আল্লাহর নামে ফরজ নামাজ পড়ার আগে চার রাকাত সুন্নাত পড়তে হয় না? হয় না? হয়। তাহলে নবী যেখানে সুন্নাত আছে, নবী আছে, আমার আল্লাহ কিয়ামত দিলে নবীর অপমান হবে না? হবে না। আল্লাহ জোহরে কিয়ামত দেবে না। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আসরে কিয়ামত দেবে? নবী বললেন, আসরে কিয়ামত হবে না। আসরে চার রাকাত ফরজ নামাজ পড়ার আগে চার রাকাত সুন্নাতে গায়ের মুআক্কেদা, তবু ওটা সুন্নাত। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আল্লাহর রহমত সেখানে কিয়ামত গজব নাই, আসরে কিয়ামত হবে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি এশায় কিয়ামত দেবে? নবী বললেন, এশায় কিয়ামত দেবে না। এশায় চার রাকাত ফরজ নামাজ আল্লাহর নামে পড়ার আগে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে চার রাকাত সুন্নাত নামাজ পড়তে হয়, ওই কারণে আল্লাহ রাতে কিয়ামত দেবে না। তাহলে সকাল বেঁচে গেছে নবীর সুন্নাতের কারণে, জোহর বেঁচে গেছে সুন্নাতের কারণে, আসর বেঁচে গেছে সুন্নাতের কারণে, এশা বেঁচে গেছে সুন্নাতের কারণে। সুন্নাত নাই শুধু মাগরিবে, আজান দিলে ডাইরেক্ট নামাজ শুরু, ঠিক না বে ঠিক? ওই জায়গায় সুন্নাত নাই। আর ইমাম সাহেব হুজুরা তো বড় বড় করে লিখে দিয়েছে, আসরের পরে মাগরিবের আগে নামাজ পড়িবে না, এটা হলো যাওয়া রক্ত, কথা ঠিক না বে ঠিক? তার কারণ ওই সময় সুন্নাত নাই, ওই সময় আল্লাহ রহমত বরকত থাকবে না, ওই সময় হবে কিয়ামত গজব। তাহলে নবী ছিল যেখানে, আল্লাহর রহমত ছিল সেখানে। নবীর সুন্নাত নাই, মোহব্বত নাই যেখানে, আল্লাহর কিয়ামত গজব হচ্ছে সেখানে। বক্তব্য ছিল, আল্লাহ মানলে নবী মানা নয়, নবী মানলে আমার আল্লাহ মানা হয়। জোরে বলেন, আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারে তাকবীর।
কষ্ট পাচ্ছিলেন? আপনারা ছিলেন সংখ্যায় অল্প, তবু আমি আপনাদের কাছে কোনো অসামাজিকতা বলার চেষ্টা করিনি। তবু বক্তব্য আমরা করি, কিন্তু একটু চালিয়ে নেওয়ার ক্ষমতা যোগ্যতা একটু রাখতে হয় আপনাদের, তাহলে আমাদের সুবিধা হবে। মনে হচ্ছে আমার হায়াত শেষের পথে, তাই না বাবু? এ হুজুর আসছে নাকি বাবু? হুজুর আসছে? আমার হায়াত শেষের পথে। তোরা আগে থাকি তো তোরা খেয়ে পেট ভর্তি করে নিয়েছিস, সব ফাঁকিবাজ এই দুই যন্ত্রের। হ্যাঁ, দু যন্ত্র কম না। আর আমাদের সভাপতি সাহেব আছে, আর ওনার কথা নিচ্ছে না ছেলেরা বোধহয়। আসি একটু সালাম পড়ি, ইয়া নবী সালাম। নারে তাকবীর।
তাহলে সালাম হবে না? হবে না।
কেউ বলেছে হুজুর আজানের পরে হাত তুলে দোয়া করো, আমি বলি হ্যাঁ করি। তা বলছে পায়খানায় গিয়ে হাত তুলে দোয়া করো না কেন? আলে শোনো ভাই, ওটা পায়খানায় গিয়ে হাত তুলে দোয়া করার দোয়া না, ওটা হচ্ছে লুঙ্গি তোলার দোয়া। হ্যাঁ ঠিক না বেটি? এই বাইক চালাতে গেলে হাঁটু আলগা হয় না? হয় না? হয়তো আমাদের ইন্ডিয়ান লুঙ্গি হলো একটু ছোট, বাংলাদেশের লুঙ্গি হলো একটু। আর ছেলেরা তো এখন লুঙ্গি পরতে চায় না। এখন যদি লুঙ্গি পরে একটু বাইক চালায়, একটু আমরা মলিশায় মানুষ একটু উঠে উঠে যায় না, যায় না। আবার আপনি আবার স্টেজে আছে একটা কথা বলতাম, আমার তো খারাপ লাগে তো। ধরে নেন আপনি আমাদের দুলা ভাই, তাহলে অসুবিধে আছে? আর অসুবিধে নেই। এখন যদি বাইক চালাতে গেলে যদি আমাদের লুঙ্গি যদি হাঁটুর উপরে উঠে যায়, এর জন্য যদি খুব খারাপ লাগে, তারে আমি জিজ্ঞেস করি রাতের বেলা কি পায়জামা পরে ঘুমানো হয় না লুঙ্গি পরে? তাহলে সেখানে তো হাঁটুর উপরে কাপড় ওঠে না? ওঠে না? ওঠে। কিছু কিছু লোক রয়েছে নতুন নামাজিদের টিটকারি করে, এই নামাজ পড়েছি দাঁড়িয়ে রাখিসনি কেন? তুই বলবে সবাই পানি দিয়েছি, ধান ফেলেছি, এখন বীজ উঠতে দেরি আছে। কথা বুঝতে পেরেছেন? আস্তে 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 হবে। পঞ্চাশ লাখ টাকা হবে না, পাঁচতলা ঘরও হবে না। আজকের একটু কলম হোক, একটু টাইপিং হোক, দু দুটো ইট হোক, একটু পানি দেওয়া হোক, ভিজন হোক, দু মাস চার মাস পাঁচ মাস পরে হবে। তার মানে ও আঙুর ফল কিনবে না, ছেলের জন্য নিয়ে আসবে না, বলে খেলে এখন কাশি হবে। মানে খাওয়ার যোগদাও নেই, কেনার যোগদা নেই, তোমারও কিনতে দেবে না। কথা বুঝতে পেরেছিস? আমার দাদুরা ভালো বলতে পারবে, সুপারি এখন সাতশো টাকা কেজি কম বেশি। সুপারি সাতশো টাকা কেজি হলে আমার দাদি নানিরা পান খেত খাজুরের আঁটি কুচি কুচি করে রাতের বেলা। তাই বললাম এটা সুপারি না খাজুরের আঁটি? তা বলছে খোকা খাজুরের আঁটি। খাজুরের দিয়ে পান খাচ্ছ কেন? বলে গাল রাতের বেলা বুঝতে পারবে না, খেয়ে ঘুমিয়ে পড়বো। তার কারণ কি? যারা সত্যিকারী পান খোর তারা কোন রকমে পান খাবে, যাই দাও পান খাবে। যারা সত্যকারে আল্লাহর দিকে ফিরে আসবে, দাড়ি থাকুক আর নাই থাকুক, টুপি থাকুক আর নাই থাকুক, প্যান্ট শার্ট সান্দর গেঞ্জি পরুক আর নাই পরুক, তারা আল্লাহর দিকে ফিরে আসবে। ফের বলছি, টুপিওয়ালা দাড়িওয়ালা নতুন নামাজিদেরকে একটু কটাক্ষ করে, হ্যাঁ তোর বাপ মসজিদে আসে না, তুই এখন মসজিদে এসেছিস। কথা বুঝতে পেরেছেন ভাই?
এসব ব্যক্তিদের পাত্তা দেবে না, সালামও দেবে না, মরে গেলে মাটিও দেবে না, কবরের কাছে দোয়া করবে না। হুজুর একটু বেশি বলে ফেলছি নাকি? কোরআন শরীফ, মোনাফেক যে নামাজে বাধা দেয় সে হলো মোনাফেক। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, ওই মোনাফেকের জানাজা পড়া হারাম। ওয়ালা তাকুম আলা কবরিহি, ওর কবর দেওয়াও হারাম, কবরের কাছে যাওয়া হারাম। ইস্তাগফিরিল্লাহুম ওয়ালা তাস্তাগফিরিল্লাহুম, তার জন্য দোয়া করা হারাম। ইন তাস্তাগফিরিল্লাহুম সাবিনা মাররাতান, তার জন্য সত্তর বার দোয়া করলেও আল্লাহ দরবার দোয়া কবুল হবে না। তাহলে গল্প করছিলাম না, ফের বলছি, সব টুপিওয়ালার দ্বারায় ইসলাম পরিপূর্ণ হয় না, কিছু দাড়ি চাঁচাওয়ালার দ্বারায় আমাদেরকেও শিক্ষা নিতে হয়, ঠিক না বে ঠিক? আজকের জলসা চালাচ্ছে, সবকে টুপিওয়ালার বিনিময় হচ্ছে, প্যান্ট শার্ট দাড়িওয়ালাদের বিনিময় হচ্ছে, তাদের ওসিলা, তাদের বিনিময়। আলেম ওলামারা আমরা এখানে বসার সুযোগ পেয়েছি না পাই না? আমরা তাদেরকে কাছে রাখি। আগামী দিন চারটে হুজুর না হয় তিনটে, তিনটে না হয় দুটো, দুটো না হয় একটা, এত বাজেট না হয় অল্প করে চালিয়ে যাবে। আল্লাহ আকো তাওকাত শক্তি দিলে আবার একদিন না একদিন আমরা আবার বড় করব। তবে এটা বন্ধ করা যাবে না। যদি কেউ চাঁদা না দেয় বাধা দেবে না। আমি ফের বলছি, বলতাম না, বিক্রমপুরে এক বছর এসছিলাম, দুমুঠো খেয়েছিলাম, তাই আন্তরিকতা আছে, তার ঢেকুর রিয়াকশান তুলছে, মোহব্বত, কথা বুঝতে পেরেছেন? এটাই ভালোবাসা দিয়ে ধর্ম হয়, সত্য দিয়ে ধর্ম হয়, হিংসা শক্তি দিয়ে ধর্ম হয় না। যার পেছনে নামাজ পড়তে ভালো লাগে না, নামাজ না পড়ে বাড়ি গিয়ে শুয়ে পড়বে, একা একা পড়বে। যার পিছনে সালাম দিতে ইচ্ছে হয় না, তাকে সালাম দিবে না, সালাম দিলে কোনো নেকি হবে না। তবে কম কথা বলবেন, কম শুনবেন, কম দেখবেন, শত্রু কম হবে, গোনাও কম হবে। কথা বুঝতে পেরেছেন? ছেলেরা ফ্রি ফায়ার পাবজি খেলা করো, একটু খেলার পরিমাণটা কমিয়ে দাও। আর না তো ছেলেরা যারা ফ্রি ফায়ার খেলা করছো, তোমাদের ভবিষ্যৎটা ক্ষতির দিকে যাচ্ছে, বুঝতে পারছো না। আমি আপনাদের সমবয়স্ক ভাই হয়ে খুলে বলতে পারছি না, মুরব্বীরা আছে। তবে ফের বলছি, জায়গা মতো খারাপ হয়ে যাবে। বৌমা যে একবার বাপের বাড়ি যাবে, আর যদি বলে আব্বা আমি আর যাব না, তখন কিন্তু ভাইপো টাইপো মানবো না, ঠ্যাং ভেঙে দেবো। কথা বোঝাতে পেরেছি? ঠ্যাং কিন্তু ভেঙে দেবো, ভাইপোটা এবার মানবো না। অনেক কথা বলি, সালাম পড়ি।
জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দোয়ার, এসেছে নবী দিগের সারদার, করিবে আল্লাহ পাকের দিদার। ইয়া নবী সালাম।
জোরে পড়ো।
ইয়া রাসূল
মাশাআল্লাহ,
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ তাই ফির দুষ্ট ছেলে ও নবী তোমাকে পাগল ভাবিয়া মারিল কাখর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম ইয়া রাসূল
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আমরা যে আপনার দিবানা, আপনি যে আমাদের নাজাতের নিশানা, কবে যাব রওজা মদিনা, পাঠালাম বিক্রমপুর থেকে সালামের নজরানা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
এটা তকবীর দিন, নারে তাকবীর। ছেলেরা একটু শেষবারের মতো তকবীর দাও, নারে তাকবীর।
আর একটু জোরে বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত, আর একটু জোরে বলেন না জিন্দাবাদ, আর একটু জোরে বলেন জিন্দাবাদ। মদিনা মক্কা শরীফ, মদিনা মক্কা শরীফ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, প্রতি বছরে না এবছরে বিক্রমপুরে মহান ইসাল্লে সওয়াব।
দেখবে আমার যা খলিফা সে উল্টো বলে যাচ্ছে ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই এসছে নাকি? ও মাশাআল্লাহ, এসছে। নারে তাকবীর, নারে তাকবীর।